মধ্যরাতে কক্সবাজারে গিয়ে গ্রেপ্তার হলেন এনসিপির নেতাকর্মীরা। এইদিকে আওয়ামী লীগ সকাল থেকে তাণ্ডব চালাচ্ছে, কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দেখেন, বারবার বলি যে এনসিপি দায়ের থেকে আসার বড় একটা দল হয়ে গেছে আসলে। ভাবা যায়, যারা দিনরাত জুলাই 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 চেতনা, জুলাই শহীদ, জুলাই এটা জুলাই সেটা, আর আজকে সেই ঐতিহাসিক 5ই আগস্টে এনসিপি তাদের প্রথম সারির পাঁচজন নেতা আশ্চর্যমূলক, মানে আমার কাছে লাগছে যে এদের কি জ্ঞান বুদ্ধি আসলে নাই।
ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। বলেছেন যে একটি গোষ্ঠী নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা চালাচ্ছে, তারা উন্মুখ হয়ে আছে বাধাগ্রস্ত করার জন্য।
চমৎকার একটা তথ্য সামনে নিয়ে এসেছে বাংলা ট্রিবিউন। কক্সবাজারে ফাইভ স্টার হোটেলের বাইরে আন্দোলন, সমাবেশ, মিছিল এবং এনসিপি নেতাদের নানাভাবে মানে সমালোচনার মুখে পড়া।
বৈষম্যের নাম নিয়ে এরাই বৈষম্য তৈরি করছে, চাঁদাবাজি, লুটপাট তৈরি করছে, এদেরকে আইনের আওতায় আনতেই হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে বিরাট একটা কর্মকাণ্ড ঘটে গেছে, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, এনসিপির নেতাকর্মী সমন্বয়করা তারা কক্সবাজারে গিয়েছেন এই জুলাই ঘোষণাপত্রকে ফেলে, আপনারা সকলেই জানেন। সেখানে গিয়ে কঠিন বিপদে পড়ে গেছেন হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, নাসিরউদ্দিন পাটোয়ারি, তাছাড়া তাসনিম জারা সহ আরো অনেকেই। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন আওয়ামী লীগ কত বড় তাণ্ডব চালাতে চলেছে এবং সেনাপ্রধান কি কি কর্মকাণ্ড চালাচ্ছে আর মধ্যরাতে তারা কি কি বিপদে পড়েছে কক্সবাজারে গিয়ে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখে থাকুন।
দেখেন, বারবার বলি যে এনসিপি দায়ের থেকে আসার বড় একটা দল হয়ে গেছে আসলে। ভাবা যায়, যারা দিনরাত জুলাই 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 চেতনা, জুলাই শহীদ, জুলাই এটা জুলাই সেটা, আর আজকে সেই ঐতিহাসিক 5ই আগস্টে যখন সারা বাংলাদেশ থেকে মানুষ আসছে এই জুলাই অভ্যুত্থানের যে অনুষ্ঠান, উদযাপন অনুষ্ঠান দেখার জন্য, সেই অনুষ্ঠানে এই দলটার যারা প্রধান স্টেক হোল্ডার বা এই অনুষ্ঠানটার এনসিপি, তাদের প্রথম সারির পাঁচজন নেতা আশ্চর্যমূলক, মানে আমার কাছে লাগছে যে এদের কি জ্ঞান বুদ্ধি আসলে নাই। এর মাঝখানে খবর আসছে পিটার হাসের সাথে সেখানে বৈঠক করতেছে, যদিও এটা গুজব। কিন্তু এত বড় একটা অনুষ্ঠান ফেলে, এত গুরুত্বপূর্ণ চেতনাকে ফেলে নিজেরা রিল্যাক্স করতে গেছিলাম। আমার রাগ হইয়েন না, মাওলানা মামুনুল হক সাহেব যখন ওই ঘটনার মধ্যে পড়লেন তখন তিনি বলছিলেন যে অনেক টায়ার্ড ছিলাম, ক্লান্ত ছিলাম, এই কারণে হোটেলে গেছিলাম একটু রিল্যাক্স করতে। ঠিক একই ভাষায় আজকে নাসিরুদ্দিন পাটোয়ারি বলল কি যে এক মাস জুড়ে তারা যে কর্মকাণ্ড করছে এগুলো নিয়ে অনেক টায়ার্ড, সারা দেশে ঘুরা, তো একটু রিল্যাক্সেশনের জন্য তারা কক্সবাজারে অবস্থান করছেন এই মুহূর্তে। তো কারা কারা? মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, মুখ্য সংগঠক সার্জিস আলম, মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা এবং তাসনিম জারার স্বামী ও এনসিপির যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ।
নাহিদ সম্ভবত জানে, নাহিদ আজকে প্রোগ্রামে তিনি হয়তো সেখানে উপস্থিত হচ্ছেন, আমি জানি না তিনি যাচ্ছেন কিনা। তো এক বছর পূর্তির এই বিশেষ দিনে কেন কি এমন ঘটনা হয়েছে যে কক্সবাজার গিয়া তারা আপনার টায়ার্ড কাটাইয়া রিল্যাক্স ফিল করতে চাচ্ছেন? এদিকে এত বড় আয়োজন, এত বড় অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে এনসিপি নাই। কক্সবাজার বিমানবন্দর সূত্র বলছে, আজকে এমন না যে আগে গেছে কোনো পূর্বঘোষিত প্রোগ্রাম ছিল, আজকে বেলা 11:30টার দিকে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে এই পাঁচ নেতা কক্সবাজার বিমানবন্দরে অবতরণ করেন। এনসিপির পাঁচ নেতার এই কক্সবাজার ভ্রমণ ঘিরে সারা বাংলাদেশে ছি ছি থুথু অনেকে ফেলছেন। অপরদিকে আবার হান্নান মাসুদ তিনিও বলছেন গতকালকে রাতে ফেসবুকে স্ট্যাটাস দেওয়া যে 158 জন সমন্বয়ককে দাওয়াত দেওয়া হয় নাই, এই কারণে তিনিও আপনার এই প্রোগ্রামে যাবেন না। এখন তারা আছে কোথায়? বিমান থেকে অন্যান্য যাত্রীদের সাথে নেমে এনসিপির পাঁচ নেতা 20 কিলোমিটার দূরে উখিয়ার ইনানি সৈকতের 5 তারকা hotel Sea Pearl Beach Resort and স্পাতে আপনার তারা অবস্থান করছেন। হোটেলের মাইক্রোবাসে তাদের বিমানবন্দর থেকে নিয়ে যাওয়া হয়। তো কেন আসলে তারা সেখানে গেলেন? এমনকি যাওয়ার আগে সেখানে আইন শৃঙ্খলা বাহিনী বা প্রশাসন কাউকে বিষয়টা অবগত করানো হয়নি। সেখানে গিয়ে যদি তারা ধাওয়া খায়, গোপালগঞ্জের ঘটনা তো দেখছেন, আর্মি কিভাবে তাদেরকে বাঁচাই নিয়ে আসছে। সো হঠাৎ করে সেখানে গেল, কারোর সাথে যোগ নাই, জিজ্ঞেস নাই, প্রশাসন জানে না, যাই যদি কক্সবাজার সৈকতে একটা ধাওয়া খায়, পরে তো ভাই দোষ হবে কার? আওয়ামী লীগের। এই ধাওয়া যে কোনো কেউ দিতে পারে। সারা বাংলাদেশের মানুষ যখন এই দিনটার জন্য নিজের পকেটের টাকা খরচ করে, ডক্টর ইউনূসও কম না, 8 জোড়া ট্রেন ভাড়া করছেন 30,46,000 টাকা দিয়া তো মানুষ আনার জন্য। আর এই দলটার এনসিপির এই প্রধান পাঁচ নেতার আজকে কক্সবাজার ভ্রমণ আপনি কিভাবে দেখছেন? আসলে কি সবই চাপাবাজি, চেতনাবাজি? পয়সা কামাইছেন প্রত্যেকে, টাকা পয়সার মালিক হয়েছেন, নানান জায়গায় নিজেদের পরিবারকে সেট আপ করে ফেলছেন, এরকম অভিযোগ আছে। বাবাদের অবস্থান পরিবর্তন হয়েছে, নিজেদের অবস্থানের পরিবর্তন হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আজকের দিনে পুরো গণমাধ্যম জুড়ে শত শত নিউজ আছে এই জুলাই অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, কেউ চিকিৎসা পায় নাই, কারো বউ বাচ্চা এতিমখানায় গিয়ে আশ্রয় নিছে, কেউ এখনো শরীরে বুলেট নিয়ে ঘুরতেছে, এরকম শত শত স্টোরি আজকে পত্রিকা জুড়ে। আর সেই এনসিপির নেতারা আজকে গিয়া সব চেতনা ভুইলা রিল্যাক্সেশনে আছে। কি প্রত্যাশা করবো আমরা?
ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। বলেছেন যে একটি গোষ্ঠী নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা চালাচ্ছে, তারা উন্মুখ হয়ে আছে বাধাগ্রস্ত করার জন্য। বলছেন তিনি যে তারা দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করতে দেশের বাইরে বসে এবং ভেতর থেকে নানা অপচেষ্টায় লিপ্ত হয়েছে। এটা সাদামাটা চোখে দেখলে মনে হবে যে এটা আওয়ামী লীগকে উদ্দেশ্য করেই বলেছে যে আওয়ামী লীগ চায় না যে গণতন্ত্রের উত্তরণ হোক, অর্থাৎ বাংলাদেশ আবার গণতান্ত্রিক ব্যবস্থায় যাক, নির্বাচিত সরকারের অধীনে দেশ পরিচালিত হোক, এটা চায় না। এটা যতক্ষণ পর্যন্ত এরকম একটি অরাজক পরিস্থিতি রাখবে, একটা অনির্বাচিত সরকারের অধীনে দেশ পরিচালিত হবে, বিশৃঙ্খলা হবে, তাতে সুযোগ হবে, এটা সাধারণভাবে বলা হয়। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে যে বিভক্তি এখন আওয়ামী লীগের বাইরে, তাতে কিন্তু অনেকেই, বিশেষ করে বিএনপির পক্ষ থেকে একাধিকবার বলা হচ্ছে জামাতকে লক্ষ্য করে যে তারা নানা রকম অজুহাতে নির্বাচনকে বিলম্বিত করতে চাচ্ছে এবং এই বিলম্বিত হবার ফলে ফ্যাসিবাদের আবার পুনরুত্থান হবার সুযোগ সৃষ্টি হচ্ছে, দেশে বিশৃঙ্খলা চালানো হচ্ছে এবং এই কারণেই বিশেষ করে পিআর পদ্ধতির কথা উল্লেখ করে বারে বারে কিন্তু জামাতকে নিশানা করে বক্তব্য দেওয়া হয়েছে। পিআর পদ্ধতি জটিল পদ্ধতি এবং এই পদ্ধতিতে সরকার অস্থিতিশীল হবে এবং তারা এই কথাগুলো বলছে যাতে নির্বাচন সময় মতো অনুষ্ঠিত না হতে পারে। এছাড়াও যেই দাবিগুলো নিয়ে এনসিপি এবং জামাত ইসলাম বারবার কথা বলে সেগুলোকেও নির্বাচনকে ব্যাহত করা বা বিলম্বিত করার একটি প্রয়াস বলে বিএনপি কিন্তু প্রায়ই বলতো। তারা বলতো যে নির্বাচনের আগে সংস্কার হতে হবে, নির্বাচনের আগে বিচার সম্পন্ন হতে হবে, তারপরে নির্বাচন। আমরা এক ফ্যাসিবাদের কবল থেকে আর এক ফ্যাসিবাদী ব্যবস্থায় চাই না, ফলে মৌলিক সংস্কার হতে হবে এবং সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে হবে, নতুন সংবিধান করতে হবে, নতুন সংবিধানের আলোকে নির্বাচন হতে হবে। এরকম নানান রকম বক্তব্য কিন্তু বিগত সময় এসেছে এবং এটা নিয়ে বিএনপির সঙ্গে তীব্র মতবিরোধ জামাত এবং এনসিপি, সেটি কিন্তু লক্ষ্য করা গেছে। এবং জামাতের আরেকটি বড় দাবি ছিল যে এই নির্বাচন কমিশন সঠিক কিনা বা এই নির্বাচন কমিশন সমর্থ কিনা সেটা প্রমাণ করতে হবে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে, তখন তাদের যোগ্যতা, তাদের দক্ষতা প্রমাণ হবে। অন্যদিকে এনসিপি পরিষ্কারভাবে নির্বাচন কমিশন সম্পর্কে বলেছে এই নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন মানে হতে পারে না, এই নির্বাচন পক্ষপাত দুষ্ট। সর্বশেষ যে নাসিরুদ্দিন পাটোয়ারি নির্বাচন কমিশনে গিয়ে বলেছে যে এটি হচ্ছে একদিকে উর্দি পড়া, সামরিক উর্দি পড়া, অন্যদিকে হচ্ছে দলীয় লেবাস লাগানো, ফলে এই নির্বাচন কমিশন অযোগ্য, অপদার্থ এবং এই নির্বাচন কমিশনের অধীনে এনসিপি নির্বাচনে যাবে না, এমন কড়া বক্তব্য কিন্তু তারা একাধিকবার দিয়েছে। তার কারণ হলো যে তাদের নিবন্ধন নিয়ে একটি ঝামেলা আছে, নিবন্ধনের সমস্ত শর্ত পূরণ না হওয়ার কারণে এই বক্তব্যগুলো খুব কঠিনভাবে তারা উচ্চারিত করেছে। এর আগে মেয়র, ঢাকা সিটি কর্পোরেশনের দক্ষিণের মেয়রের ব্যাপারে যে গেজেট নোটিফিকেশন করেছে, সেই ক্ষেত্রেও তারা নির্বাচন কমিশন তখন ঘেরাও করেছিল, তখনও বলেছিল যে এই নির্বাচন কমিশনকে পদত্যাগ করতে হবে, পাল্টাতে হবে। আগে স্বৈরাচার আমলের যে কাঠামো, সেই কাঠামোতে এই নির্বাচন কমিশন এসছে, যদিও এই সরকারের আমলেই এটি গঠিত হয়েছে, তারপরে এই নির্বাচন কমিশন বদলাতে হবে। এই সমস্ত ঘটনা প্রবাহ কিন্তু বিএনপি ভালোভাবে নেয়নি এবং তারা বলেছে যে এই সমস্ত বক্তব্য, নির্বাচন কমিশন নিয়ে বক্তব্য, রাষ্ট্রপতিকে সরাতে হবে, বাদ দিতে হবে এখনই, এই বক্তব্য এবং কোনো কোনো মহল থেকে যখন জেনারেল ওয়াকারের কে উদ্দেশ্য করে বক্তব্য রাখা হয়েছে, সমস্ত বিষয়গুলোতে বিএনপি দ্বিমত পোষণ করেছে এবং স্থানীয় সরকার নির্বাচন প্রসঙ্গে পরিষ্কারভাবে বলেছে এগুলো হচ্ছে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র। আর বিশেষ করে আগে সংস্কার, আগে বিচার হতে হবে, তারপরে নির্বাচন, এই কথাগুলোকেও বিএনপি বারবার বলেছে যে এটি নির্বাচন পেছনের ষড়যন্ত্র। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস অবশ্য এই কথা বলেননি, তিনি ইঙ্গিত দিয়েছেন দেশের ভেতরে এবং বাইরে একটি গোষ্ঠী নির্বাচনকে ব্যাহত করার চেষ্টা করছে, উন্মুখ হয়ে আছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্য আর বিএনপির বক্তব্য নিশ্চয়ই এক না, কিন্তু একভাবে কিন্তু মানে যোগ বিয়োগ করলে কিন্তু সেই কথাটাই আসে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এক আঙ্গিকে এক দৃষ্টিকোণ থেকে বলছেন যে একটা গোষ্ঠী নির্বাচন পেছানোর জন্য উন্মুখ হয়ে আছে, অন্যদিকে বিএনপির তরফ থেকেও কিন্তু এক বা একাধিক গোষ্ঠী বা দলকে ইঙ্গিত করে বলেছে যে তারাও নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে। এখন শেষ পর্যন্ত কি হয়, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোন শক্তি আসলে নির্বাচন পেছাতে চায়, সেটা নিশ্চয়ই সামনের প্রতিক্রিয়া দেখলে বোঝা যাবে।
চমৎকার একটা তথ্য সামনে নিয়ে এসেছে বাংলা ট্রিবিউন, অনলাইন গণমাধ্যম, বাংলাদেশের বেশ প্রভাবশালী অনলাইন গণমাধ্যম বাংলা ট্রিবিউন। আজকে সারা দিনের যে আলোচনা, গুঞ্জন এবং সেটাকে কেন্দ্র করে কক্সবাজারে 5 স্টার হোটেলের বাইরে আন্দোলন, সমাবেশ, মিছিল এবং এনসিপি নেতাদের নানাভাবে মানে সমালোচনার মুখে পড়া, এই যে সারাদিনব্যাপী ঘটনাগুলো ঘটলো, সেই ঘটনা যাকে কেন্দ্র করে ঘটলো সেই পিটার হাস, আমেরিকার সাবেক রাষ্ট্রদূত, তিনি নাকি কক্সবাজারে নেই এমন তথ্য বাংলা ট্রিবিউন বলছে। বাংলা ট্রিবিউন নিশ্চিত করছে যে পিটার হাস কক্সবাজারে নেই। তাহলে প্রশ্ন হচ্ছে পিটার হাস কোথায়? এবং এনসিপি নেতারা Sea Pearl hotel, 5 star hotel Inani বিচের সেই হোটেলে 5 তারিখেই কেন গেল? কি তাদের কাজ, কি উদ্দেশ্য? নাকি মূল উদ্দেশ্যকে যেন চাপা রাখা যায় এই কারণে পিটার হাসের আলোচনাটা তারাই যে কোনোভাবে উস্কে দিয়ে। পিটার হাসের সঙ্গে এনসিপির শীর্ষ নেতাদের কক্সবাজার বৈঠক নিয়ে সারা দিন চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। সেই মিটিংয়ের কথা এনসিপি নেতারা অস্বীকার করেছেন। তারা বলেছেন তারা কক্সবাজারে ঘুরতে গেছেন, বেড়াতে গেছেন। সেখানেই প্রশ্ন উঠেছে যে 5 তারিখে যখন জুলাই ঘোষণাপত্র দেওয়া হবে, 5 তারিখে যখন প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের কথা বলবেন, জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ঢাকায় আয়োজিত অনুষ্ঠানের সবথেকে বড় স্টেক হোল্ডার যখন এনসিপির শীর্ষ নেতাদের হওয়ার কথা, তখন এনসিপির 5 জন শীর্ষ নেতা কেন কক্সবাজারে সকালবেলাতেই গেলেন ফ্লাইটে, বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে, এবং সেই 5 জন একটি 5 স্টার হোটেলে কেন উঠলেন? 5 স্টার হোটেলে ওঠার মতো তাদের অর্থনৈতিক ক্যাপাসিটি কোথা থেকে আসলো? অনেক আলোচনাই হচ্ছে। যে 5 স্টার হোটেলে উঠেছেন, সাংবাদিক মাসুদ কামাল প্রশ্ন তুলেছেন যে এনসিপি নেতারা কি এত বড় লোক, এত ধনী এই হাসনাত সার্জিসরা, যে 18,000 টাকা যে 5 স্টার হোটেলের রুমের ভাড়া, সেই হোটেলে তারা উঠছেন? প্রশ্নের উত্তর কি রয়েছে? একটা এক রাত থাকার জন্য যে হোটেলের ভাড়া 18,000 টাকা, সেই হোটেলে তারা 5 জন উঠছেন। 5 জন উঠছেন মানে 5 জন 4টা রুম নেবেন। যেহেতু তাসনিম জারা এবং তার হাজব্যান্ড গিয়েছেন, তারা দুজন এক রুম নেবেন, বাকি যে তিনজন হাসনাত সার্জিস এবং নাসিরুদ্দিন পাটোয়ারি, তারা 3টা রুম নেবেন, 4টা রুম। 4টা রুম যদি নেওয়া হয় তাহলে 72,000 টাকা এক রাতের জন্য দিতে হবে। এক রাতে 72,000 টাকা শুধুমাত্র থাকার জন্য দিতে হবে। এছাড়া খাওয়ার ব্যাপার রয়েছে। প্রতিবার খেতে হলে 5 স্টার হোটেলে প্রতিবার খেতে হলেও আপনাকে 10-12 হাজার টাকা দিতে হয় প্রতি সন্ধ্যায় খেতে গেলে। এই যে লক্ষ লক্ষ টাকা খরচ, এই টাকার উৎস কোথায়? নাকি ওই 5 স্টার হোটেল এদেরকে স্পন্সর করেছে, এনসিপি বলে অভ্যর্থনা দিয়েছে, ফ্রি গেস্ট হিসেবে তারা রেখেছে? এই প্রশ্নগুলোও কিন্তু আসছে এবং এই প্রশ্নগুলোর সমাধানও এনসিপির করা উচিত, কারণ এর সঙ্গে অর্থনীতির প্রসঙ্গ জড়িত। তারা একটা সাধারণ হোটেলে, মোটামুটি মানসম্পন্ন হোটেলে থাকতে পারতেন, তাতে এই বিতর্কটা উঠত না। 5 স্টার হোটেলে যেহেতু উঠেছেন, তার মানে 5 স্টার মানের কারো সঙ্গে কোনো প্রয়োজনীয়তা রয়েছে বলেই উঠেছেন। কিন্তু গণমাধ্যম বাংলা ট্রিবিউন বলছে পিটার হাস কক্সবাজারে নেই, তিনি এখন নাকি অবস্থান করছেন যুক্তরাষ্ট্রে, অর্থাৎ তার নিজের দেশে তিনি অবস্থান করছেন। কি বলছে বাংলা ট্রিবিউন সংবাদের শিরোনাম তারা করেছে কিভাবে একটু দেখেন। সেখানে বলছেন যে যুক্তরাষ্ট্রে পিটার হাস, সারাদিনের গুঞ্জন আসলে গুজব। তাহলে আবার মার্কিন যে কর্তৃপক্ষ, মার্কিন দূতাবাস, তারা পিটার হাসকে নিয়ে কি বলছেন তাদেরকে প্রশ্ন করা হয়েছিল। তারা বলছে, মার্কিন দূতাবাসের মুখপাত্র আশা বে গণমাধ্যমকে বলেছেন, পিটার হাসের সঙ্গে আমাদের কোনো যোগাযোগ নেই, তিনি এখন একজন বেসরকারি নাগরিক, তিনি কোনো বৈঠকে অংশ নিচ্ছেন কিনা সে বিষয়ে আমার কাছে কোনো তথ্য নেই। অর্থাৎ মার্কিন দূতাবাস থেকেও তাকে ডিজোন করা হয়েছে। এরকম পরিস্থিতিতে বাংলা ট্রিবিউন যখন বলছে পিটার হাস যুক্তরাষ্ট্রে অবস্থান করছে, তারা বলছে যে আমাদের বিভিন্ন সোর্স, কয়েকটি সোর্স নিশ্চিত করেছে পিটার হাস যুক্তরাষ্ট্রে অবস্থান করছে। তাহলে প্রশ্ন দাঁড়ায়, এনসিপির নেতারা কক্সবাজারে গিয়েছেন কেন? পিটার হাসের সঙ্গে মিটিংয়ের এই আলোচনাটা কে বাইরে আনলো, কোথা থেকে আসলো এই প্রসঙ্গ? পিটার হাসের সঙ্গে বৈঠকের এই খবরটা ছড়িয়ে দিয়ে তারা কি ওখানে অন্য কারো সঙ্গে বৈঠক করছে, অন্য কোনো কিছু করছে? যদি তাদের কর্মকাণ্ডের সঙ্গে ষড়যন্ত্রের কোনো সম্পর্ক না থাকে তাহলে তারা পরিষ্কার করে কেন জানাচ্ছে না ব্যাপারগুলো, সেটাও একটা বড় প্রশ্ন। হোটেল কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে যে পিটার হাস সেই হোটেলে নেই, এমনকি কোনো বিদেশিও সেই মুহূর্তে সেখানে নেই এমনটা বলেছে। বাংলা ট্রিবিউনও বলেছে যে কোনো বিদেশি নেই, হোটেল কর্তৃপক্ষ অর্থাৎ চিফ যে নিরাপত্তা অফিসার তিনি নিশ্চিত করেছেন। এরকম মুহূর্তে তাহলে এনসিপির নেতারা ওখানে কি করছে এই প্রশ্নটা এই কারণেই আসে। বেড়াতে তারা যেতেই পারেন, কক্সবাজারে বেড়াতে যাওয়াটা তো এমন আহামরি বিষয় নয়। বিমানে যাওয়া, 18,000 টাকা পার নাইটের হোটেলে থাকা, 5 স্টার হোটেলে থাকতে খাওয়ার বিল, তিন বেলা খাইতে হলে কত টাকা লাগে, সেগুলো না হলে আলোচনা থেকে বাদ দিলাম। কিন্তু তাহলে তারা 5 তারিখে বেড়াতে যাবে কেন? 5 তারিখে যখন এত বড় উৎসব হচ্ছে এবং সেই উৎসবের মূল স্টেক হোল্ডার তারা, তারা কেন 5 তারিখে বেড়াতে যাবে? হিসাবটা মেলে না। হিসাবটা মেলে না বলে উত্তরটা খুব প্রয়োজন, তারা কক্সবাজারে কোন কাজে গিয়েছে? আমার মনে হয় তাদেরই ব্যাপারগুলো পরিষ্কার করা উচিত। ঘুরতে গিয়েছি এই যুক্তিটা আদতে ধোপে টিকছে না, টিকছে না বলেই অন্য কথা, অন্য যুক্তি দিয়ে ব্যাপারটা ধোপে যেন টেকে সেই ব্যবস্থা তাদেরই করতে।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনলেন এবং দেখলেন। প্রিয় দর্শক শ্রোতা, দেশের চলমান অবস্থা সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, আপনারা সকলেই জানেন। ডক্টর মোহাম্মদ ইউনূস 5ই আগস্টকে কেন্দ্র করে জুলাই ঘোষণাপত্র পেশ করেছেন। যেই জুলাই ঘোষণাপত্রের জন্য এনসিপির নেতাকর্মীরা এত আন্দোলন করলো, তারাই কেন উপস্থিত থাকলো না, কক্সবাজারে কেন গেল? আর সেই কক্সবাজারকে কেন্দ্র করেই এবার রাজনৈতিক পরিবেশ খুবই উত্তপ্ত হয়ে উঠেছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যেসব আলোচনা শুনতে পারলেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যেসব কর্মকাণ্ড দেখতে পারলেন এবং আওয়ামী লীগ কত বড় তাণ্ডব চালাবে, প্রিয় দর্শক, এই সমস্ত কিছু মিলিয়ে আপনারা কি বলতে মন চান? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিও কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই আপডেট নতুন নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।